এই কুঞ্জটা গোবিন্দকে সাজাতে দিন। গোবিন্দ কুঞ্জ সাজানোর পরই রাসলীলা শুরু হবে। জয় নিতাই জয় গৌর। কিভাবে রাসলীলা হলো সেটা শুনতে হবে। বললেন রাস জানতে গেলে আগে আমাদের জানতে হবে রাস কাকে বলে। উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রীরূপপাদ গোস্বামী শ্লোকে বর্ণনা দিয়ে বললেন, রসনামি সমূহ রস, অর্থাৎ এই নিখিল ভুবনে যত রাস আছে আজ সকল রসের উদয় হয়েছে এই রাস রজনীতে। তাই আজ আমার ভগবান মঙ্গলময় হরি আজ তিনি রাসলীলা করবেন। আর কার মনে বাসনা জেগেছে? গোপীগণের মনে। গোপীগণের মনে বাসনা জেগেছে যে আমরা গোবিন্দকে একটি রজনীতে পতিরূপে পেতে চাই। ওই যে বললাম না, রাসলীলা যে কারা গোপী, তারা নারী না পুরুষ, কে ছিলেন না প্রকৃতি, সেটাও জানতে হবে আমাদের। তাহলে এক মাস যাবত কাত্যায়নী ব্রত করেছিলেন বৃন্দাবনের গোপীরা, যাকে আমরা বলি মাগো নিয়ম সেবার মাস। কি করা হয় নিয়ম সেবা? হ্যাঁ, নিয়ম সেবার মাস। সেই এক মাস যাবত কাত্যায়নী ব্রত করলেন। কাত্যায়নী ব্রত করে মা কাত্যায়নীর বরে সন্তুষ্ট হয়ে মা বললেন, বলো তোমরা কি চাও? তখন মা কাত্যায়নী যেই বললেন কি চাও, গোপীরা বললেন যে দয়াময় মা গো, বেশি কিছু নয়, একটি রজনীতে আমরা ভগবানকে পতিরূপে লাভ করতে চাই। বললেন তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে। এই বলে চলে গেলেন মা। আর এদিকে গোপীরা মনের আনন্দে তারা কাঙ্কে কলসি লয়ে সবাই মিলে গেলেন জলকেলি করতে, অর্থাৎ স্নান করতে। তারা কি করেছে, নিজেদের বসনগুলো মাগো তীরে খুলে রেখেছে। তীরে খুলে রেখে তারা জলে নেমেছে স্নান করতে। আর কিছু সময় পরে ওই চতুরের চূড়ামণি কৃষ্ণ চুপি চুপি এসে এক পা দু পা করে কি করেছে মা, সেই বসনগুলো চুরি করে নিয়েছে। আর যেই চুরি করে নিয়ে গেল কোথায়? কদম্ব বৃক্ষের ডালে সব ঝুলিয়ে রেখেছে। কিছু সময় পরে গোপীরা স্নান করতে করতে হঠাৎ এক গোপীর নয়নে গেছে। ভালো করে তাকিয়ে দেখছি যে কই, চারিদিকে তাকিয়ে দেখছি একটাও তো বসন নেই, তাহলে বসনগুলো গেল কোথায়? ভালো করে তাকিয়ে দেখছি, ওই দেখো চোরের চূড়ামণি কৃষ্ণ এসে সকল বসনগুলো চুরি করেছে। সঙ্গে সঙ্গে সেই গোপী যেই গোবিন্দকে দেখলেন, এক হাত দিয়ে লজ্জা নিবারণ করে বলছে, ওহে চতুরের চূড়ামণি কৃষ্ণ, ছি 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 ছি, তোমার লজ্জা করে না? একেতে গোপীদের ঘরে ঘরে গিয়ে ননি চুরি করে খাও, তাতে তোমার স্বাদ মিটেনি, এখন এসেছো ব্রজগোপীদের বসন চুরি করতে, দাও বলছি বসন। এই বলে যেই বসন চেয়েছে মা, ভগবান বলছে তোমরা কিন্তু মিছিমিছি আমাকে বকছো। আমি তো শুনলাম তোমরা নাকি একটি রজনীতে আমাকে পতিরূপে পেতে চাও, তাহলে নিজের বলতে লজ্জাকে এখনো ধরে রেখেছো। স্বয়ং 16 আনা আমার চরণে দিলে না সম্পূর্ণ করে, তাহলে আমাকে পতিরূপে কেমনে মানবে?
হরি হরি বল, হরি বল,
শোনো গোপী, একটা কথা বলি, তোমরা যেদিন এই ধরাধামে এসেছিলে সঙ্গে করে কখানা বস্ত্র এনেছিলে? আরে যেদিন এই ধরাধাম থেকে চলে যাবে সঙ্গে করে কটা বস্ত্র নিয়ে যাবে গোপী?
হরি বল হরি বল।
যেই ভগবান বলেছে ব্রজগোপীদের ভুল ভেঙে গেল। ভাবলেন তাই তো, কথাটা তো মিথ্যে নয়, ভাবে এসেছি কিছু নিয়ে আসিনি, যেদিন চলে যাব কিছু নিয়ে যাব না। তাহলে নিজের বলতে এই দেহখানি, তাহলে সেটা যদি গোবিন্দের চরণে দিতে পারি তাহলে আমার জন্মটা ধন্য হয়ে যাবে।
হরি হরি বল,
তাই সকল গোপী কি করলেন, লজ্জাটাকে নিবারণ করেছিলেন। অমনি গোবিন্দের কথা শুনে দুটি বাহু তুলে দিলেন, হে দয়াময়,
হরি বল,
আজ থেকে এই ব্রজগোপীদের দেহ মন প্রাণে জীবন ও যৌবন সব তোমার চরণে সঁপে দিলাম। হে গৌর কৃষ্ণ, তোমার হলাম বলে আমার বলিতে কিছু রাখলাম, সব সঁপে দিল। ভগবান দেখে বললেন, তোমাদের এত ত্যাগে আমি খুশি হয়েছি, বলো তোমরা কি বর চাও? এই দিন চেয়েছিল, আজ এই রাত্রির বরটা। গোপীরা চেয়েছিল, কি চেয়েছিল? যে দয়াময় বেশি কিছু নয়, শুধু তোমাকে একটি রজনীতে পতিরূপে পেতে চাই। ভগবান বলেছিলেন তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে, তবে আজ নয়, আসছে আগত শারদীয়া পূর্ণিমা তিথি রজনী। শরৎকালে পূর্ণিমা তিথি রজনীতে আমি রাসলীলা করবো, আমি বাজাবো বাঁশি, তোমরা থেকো কান পেতে। আজ সেই রাত্রি মা, সেই অমূল্য ধন, আজ সেই রাস পূর্ণিমার রাত্রি, যে রাত্রিতে ব্রজগোপীদের কথা দিয়েছিলেন, ব্রজগোপীদের নিয়ে রাস করেছিলেন। এখন তো বৃন্দাবনে আমার ভগবান রাস করছে গোপীদের নিয়ে। তাই এই কথা শুনে গোপীরা চলে গেলেন, গোবিন্দ ঘরে চলে গেলেন। কিছুদিন পরে এই যে বছর ঘুরে এলেন, আজ সেই রাত্রি। কি মা, এক বছর অপেক্ষা করেন তো এই রাত্রির জন্য, খুব মূল্যবান এই রাত্রিটা। আজ সেই পূর্ণিমা রাত্রি। হ্যাঁ, তাহলে এই রাত্রি ঘুরে এলেন এক বছর পরে, গোবিন্দের হঠাৎ মনে পড়ে গেছে, তাই তো আমি তো ব্রজগোপীদের কথা দিয়েছি যে আমি তাদের বাসনা পূর্ণ করব, তাহলে আজ সেই রাত্রি। অমনি ঘর থেকে বেরিয়ে ছুটতে ছুটতে বাইরে গিয়ে দেখছে একেবারে পূর্ণচন্দ্রের উদয় হয়েছে। দেখেছে আজকে আকাশে পূর্ণ চাঁদ, কোনো কিছু বাজবে না, একেবারে পূর্ণ চাঁদের উদয় হয়েছে, পূর্ণচন্দ্রের উদয়।
রাধে রাধে।
অলিকল পুষ্পটিত হয়েছে, মধুকর মত্ত হয়েছে, মৃদু মন্দ বাতাস বইছে, কি সুন্দর শোভা।
হরি হরি বল, হরি
আর এই শোভা দর্শন করে আমার গোবিন্দ বাজিয়ে দিলেন পঞ্চম স্বরে মুরলী। রাস শুরু হচ্ছে, সবাই লোক ধরে জয় বল, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
ভগবান তারাতে শারদ ফুল্ল মল্লিকা
ভগবান পিতা শারদ ফুল্ল মল্লিকা।
ভগবান পিতা শারদ ফুল্ল মল্লিকা।
ঈশ্বরন্ত মনস্তাপে
যোগ মায়া
মুপাশ্রিতা।
ঈশ্বরন্ত মনস্তপে যোগ মায়া মুপাশ্রিতা।
ভগবান ও পিতা শারদ ফুল্ল মল্লিকা।
ভগবান পিতা শারদ ফুল্ল মল্লিকা।
ভগবান পিতা শারদ ফুল্ল মল্লিকা।
কিবা শারদ।